এই কম্বল এটা তোমার দিছে কারা? এটা তো তোমার ইয়ের কম্বল।
কি?
ওই তোমার চড়ুই মরুই ধরে দিত না?
হ্যাঁ।
তো ওগুলার কম্বল নিয়ে এসেছো কে? পুরা একটা কম্বল পচা টচা।
শীতে জ্বালা, শীতে।
হ্যাঁ?
শীতে।
শীতের জ্বালায় তুমি এই কম্বল এভাবে নিয়ে দিছো। এই পাঞ্জাবি তোমার কারা গিফট করছে না দান করছে কেউ?
পাঞ্জাবি কিনছিলাম সেকেন্ড হ্যান্ড।
সেকেন্ড হ্যান্ড পাঞ্জাবি কিনছিলা?
50 টাকা দিয়ে।
কার কাছে?
50 টাকা দিয়ে কিনছিলাম।
কই থেকে কিনছো?
লঙ্গাহারা।
কি গান গাইতেছো তুমি বাবুল ভাই? তুমি গান গাও না? কি পীড়িতের আলাপ করতেছো নাকি?
আমার কাছে টাকা পয়সা দেওয়ার না ভাই।
এই যে তুমি যে সারা মাস এত নাক্কুর নুক্কুর করো, হ্যাঁ, কি লিগে করো কত দেখি?
আমার তোমার না কাছে টাকা নাই?
মানুষরা খালি দেখা হইলি তোমার টাকা পয়সা চাওয়া লাগবো কে?
কয়টা টাকা চাইছিলাম, কি এর জন্য বুঝছো? আমি কয়দিন ধরে না খাই আছি আমি।
কি এর জন্য? তুমি কয়দিন থেকে না খাই রইছো, তোমার তো আমি খুঁজেই পাই না, তাহলে তোমার খাওয়ামু কেমনে?
কয়দিন আমি না খাই আছি আমি, কয়দিন ধরে।
এই কয়দিন কই আছিলা?
হইতে আছিলাম।
কই হইতে আছিলা?
ওই যে কানের মাঝে।
এই যে এতগুলা মানুষ আছে, কোনো একটা মানুষ কওয়া পারে না যে তুমি হইতে আছিলা। তুমি বেলুয়া থাকো, জগরাটসো থাকো, এনে থাকো, ওনে থাকো, তুমি এনে ওনে যাও কি লিগা?
না, যাম না।
হ্যাঁ?
যাম না।
এই কম্বল এটা তোমার দিছে কারা? এটা তো তোমার ইয়ের কম্বল।
কি?
ওই তোমার চড়ুই মরুই ধরে দিত না?
হ্যাঁ।
তো ওগুলার কম্বল নিয়ে এসেছো কে? পুরা একটা কম্বল পচা টচা।
শীতে জ্বালা, শীতে।
হ্যাঁ?
শীতে।
শীতের জ্বালায় তুমি এই কম্বল এভাবে নিয়ে দিছো। সকাল থেকে কিছু খাইছো? কিছু খাও নাই? চলো ওইদিকে দোকানে কিছু পাওয়া যাবো খাওয়া টাওয়া।
দোকানে আমি খাম না কিছু।
কই যাবা?
আমি কয়টা টাকা দিলাম, হোটেলে গেলাম।
তাহলে চলো হোটেলে যাই গিয়া।
লঙ্গারা।
সিরপুর যাবো।
শিল্পতি।
হ্যাঁ।
শিল্পতি ধরে যাম না।
শোনো, সিরপুর যায় হোটেলে তোমার কিছু খাওয়াইমু, আও। আর শীতের পোশাক কি কি পরছো? হ্যাঁ? এরে সর্বনাশ, তোমার এত সুন্দর পাঞ্জাবি যে নকশা বানাই দিছে কেডা? বাবুল ভাই, এই পাঞ্জাবি তোমার কেডা গিফট করছে না দান করছে কেউ?
পাঞ্জাবি কিনছিলাম সেকেন্ড হ্যান্ড।
সেকেন্ড হ্যান্ড পাঞ্জাবি কিনছিলা?
50 টাকা দিয়ে।
কার কাছে?
50 টাকা দিয়ে কিনছিলাম।
কই থেকে কিনছো?
লঙ্গাহারা।
আজিমপুর কবরস্থান থেকে নাকি?
না, লঙ্গাহারা। লঙ্গাহারা না।
লঙ্গরপাড়াতে কিনছো? আচ্ছা, ওদের হোটেলে যে আপাতত কিছু খাইয়াই আও।
না, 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 লেখুন না, আমি যাই।
আরে হোটেলেও যাবো, আও, সমস্যা নাই।
আরে না, না।
আমি এই যে তুমি আমার, তুমি আমার কথা না শুনলে আমার মজা লাগে না।
আমি হোটেলে খাম না ভাই।
কথা বুঝছো?
রুটি মনে আমার ভালো লাগে না।
রুটি মুটি খাওয়াবো না তো, আও ওদিকে যাই দেখি কি খাওয়ান জায়গা দেখি আই। তুমি তো আরেক পাগল দেখি। ওই জায়গায় কি পাওয়া যাবে এটা আমরা দেখবো না, যে আমার কি করা যায়। দেখি আই, যেটা ভালো লাগে ওইটা তোমার খাওয়ামু। এখন শোনো বাবুল ভাই, এই যে মনে করো জীবনটা তো তুমি এমনি শেষ করে দিলা, আর একটু পিছনে যাওয়া যাবো না? জীবনটা তো তুমি এমনি শেষ করে দিলা। এখন কথা হইলো এই যে তুমি মনে করো মাঝে মাঝে দি পোশাক আশাক এদিকে আপডেট করো, ওদিকে আপডেট করো, হ্যাঁ, তুমি শোনো, আমি তোমারে কই। এখন কথা হইলো, ওই যে জায়গায় মামুনের একটা দোকান আছে, আবার এখানে হোসাইনের একটা দোকান আছে। তুমি যদি চাও তাহলে তুমি পরোটা দিয়ে ডাউল দিয়ে খাওয়া পারো।
না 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 না, পরোটা খাবো না।
না মানে এটা আপাতত খাবা আর কি।
না না না, আবার তো
এরপরে শোনো, তুমি পরোটা দিয়ে রুটি খাও, মানে রুটি আর তুমি ডাউল খাও আপাতত।
না হলে তুমি খাও ভাই, না, না, না।
এখন আমি তোমারে কই শোনো, এইখান থেকে পরোটা খাবা, ডাউল খাবা, খায়া হাইরা পেট টালা শান্তি হইব না?
না না, পেট শান্তি যাবে না, উঠে মুঠে আমার ভালো লাগে।
আমার কথা আগে শোনো, তুমি কথাই তো শুনতাছো না। এখন তোমার আপাতত খিদা লাগছে না?
না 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 না।
খিদা লাগেই নাই? তাহলে আমি যাই গে।
যাও।
টাকা লাগবো না?
কটা টাকা দিলে যাই যাও আমার।
আমি তো টাকাই দিমু রে ভাই, আমি তোমারে কইতাছি যে আপাতত আমরা ওই দোকানে যাই।
আরে হলো উঠে মুঠে আমার ভালো লাগে না, উঠে মুঠে পড়াটা।
তাহলে আমরা শ্রীপুর দি যাবো, চলো।
সিরবাজে সিরবাজে হলে জ্বালাও না।
তাহলে কই যাবা?
আমার তুমি কটা টাকা দাও আমারে থাকলে।
কয় টাকা দিমু কও?
100 টাকা দিয়ে দাও আমারে।
100 টাকা দিলেই খুশি?
100 টাকা দিলাম খুশি।
আমি তো তোমার 100 টাকার বেশি খাওয়াবার চাইতেছি, তাহলে তুমি 100 টাকা চাও কে?
100 টাকা দিলাম।
তোমার কথা খালি ছোট লোকের কথাবার্তা।
ছোট লোকের না।
তো ছোট লোকের কথাবার্তা।
বড় লোকের কথাবার্তা।
হ্যাঁ, বড় লোকের কথাবার্তা না, আগে উড়ো দিয়ে উড়াও।
উঠি না, না, উঠি না, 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 উঠে খাও না আমি।
আগে উড়ি খাওয়াবো না, সিঙ্গারা খাওয়াবো, অন্য কিছু খাওয়াবো।
না না না, না, উঠে খাও না।
উড়ো। আমনের দিকে শোনেন ভাই, আমি বাবুল ভাইরে কইছি যে তোমার আমি শ্রীবর্দী নিয়ে যাবো, কিন্তু আপাতত তুমি খাও নাই, তোমার খিদা তো লাগছে। তাইলে ওই যে ডাউল রুটি মুড়ি খাও, তারপরে আমরা গাড়িটা ঠিক করে আমরা শ্রীবর্দী যাবো, তারপরে গরু দিয়ে ভাত খাও, যাই খাও, আমি খাওয়াইতাছি।
যাও যাও।
তুমি না মানুষের কাতারে বড় না, বুঝছো?
উঠে উঠে হলে ভালো লাগে না।
আমি কইছি আপাতত রুটি মুড়ি খাও, ওই 100 টাকা দাও, আমি 500 টাকা খাওয়ানোর চিন্তা করি, 100 টাকা চিন্তা করি।
100 টাকা দিয়ে
তুমি আপাতত এই নাও, কিছু খাও, পরে আমরা শ্রীপুর যাবো, সরাসরি যাও শ্রীপুর যাবো, আবার গরু ভাত খাও। শ্রীপুর যাবা গা? তাইলে আও, শ্রীপুর যাবো, গাড়ি যাবো, ওই যে গাড়ি আছে, আও।
গাড়ি, গাড়ি, গাড়ি
আও তো আগাও, উড়াও। আও, শ্রীপুর যাবো, আও, শ্রীপুর যাবো, আও। বাবুল ভাই আজকে শ্রীপুর দিয়ে যাবো। আজকে বাবুল ভাই তাহলে শ্রীপুর তুমি কি খাবা কও?
হ্যাঁ?
শ্রীপুর কি খাবা?
সিরবাজে গরু গোস্ত দিয়ে ভাত খাবো।
গরু গোস্ত দিয়ে ভাত খাবা? গরু গোস্ত দিয়ে ভাত খেলে খুশি? আচ্ছা, তোমার গরু গোস্ত টরু গোস্ত দিয়ে ভাত টাত খাওয়াই কিন্তু আমরা দুই ভাই মিলে হারাই যাবো গা। যাবা না?
কই আরাম?
জিনু মন চাও না যাবো গা, দুই ভাই মিলে।
না না না, জিনু মন গেলে হবো, মুখ দিয়ে গেলে হবো না।
তাইলে কেমনে যাওয়া লাগবো? কেমনে যাওয়া লাগবো কও? কেমনে যাওয়া লাগবো কও?
জিনু মন গেলে
আচ্ছা, ওই জায়গায় যে তুমি বই রইছিলা, তাহলে গাড়ি আইউক, হ্যাঁ? আপাতত গাড়ি আইউক। আচ্ছা, ঠিক আছে।